হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমাদের অনেকে কান ফোড়ায়, নাক ফোড়ায়, কান ফোড়ায়, নাক ফোড়ায়। আমরা সবসময় বলি, হ্যাঁ, পার্লারে কান ফোড়ান, ডাজন্ট প্রবলেম, কোনো সমস্যা নেই। আপনি নাক কান গলা ডাক্তারের কাছে কান ফোড়ান, কোনো সমস্যা নেই। অনেকে তো আমাদের দাদিরা হচ্ছে এই যে কি বলে, এই সুইচ দিয়ে এমনি গুতাইয়ে ফোড়াই দিত, ঠিক আছে, বুঝতে পারছেন? বাট এইগুলো কেন হয়? ইনফেকশনে স্টেরিলাইজেশন মেনটেন না করলে, আমার কথা বুঝছেন না বুঝেন নাই? অর্থাৎ যদি জায়গাটা আমাদের ঠিকমতো পরিষ্কার না থাকে, স্টেরাইল না থাকে, জীবাণুমুক্ত না থাকে, ইনফেকশন হবেই, ঠিক আছে? 2 নম্বর হচ্ছে Keloid হয়, Keloid, বুঝছেন? Keloid হয় কেন? এগুলো Keloid হয় পার্লারে কান ফোড়ানোর কারণে। যদি পার্লারে কান ফোড়ানো, আমি পার্লারের বিরুদ্ধে বলতেছি না, পার্লার অনেকে এক্সপার্টলি কান ফোড়ায়, যদি ঠিক জায়গায় না যায় তাহলে কিন্তু কী হবে, মানে কান মানে Keloid হবে, ঠিক আছে? দেখেন ওর কথা, আবার মুখে কথা বলেন, ওর ইয়ে হয়েছিল না, এই যে একটু মুখে নিয়ে কথা বলেন, ওর পার্লারে কান ফোড়াইছেন না?
হ্যাঁ।
This is keloid. দেখেন, দেখেন, এটাই Keloid বলে। আমি এটা ছবি তুলি, এটা বলে Keloid। একটু জুম করে দেখো পপি, গিয়া পপি, একদম দেখো, হ্যাঁ, এটা বলে Keloid, Keloid, ঠিক আছে? দেখেন, এগুলা আমাদের প্রপারলি যদি আমাদের করা না হয় কান ফোড়ানো, ঠিক আছে, আমাদের যদি extra collagen tissue বলে, অথবা যদি আমাদের এখানে এক্সট্রা বেশি হয়ে যায় এগুলা, ঠিক আছে, তাহলে আমাদের কি হয়, এরকম Keloid formation হয়, অর্থাৎ প্রপারলি যদি না করে, ঠিক আছে?
প্রথমে নরম ছিল এটা।
হ্যাঁ, এগুলোতে চিকিৎসা কি? চিকিৎসা সহজ একদম, হচ্ছে যখন নরম থাকে ইনজেকশন দিতে হয়, ট্রায়াল ইনজেকশন, ঠিক আছে? বাট শক্ত হয়ে গেলে আসলে এগুলো এক্সিশন করতে হয়, কোনো অপশন নাই। আমার কথা বুঝছেন না বুঝেন নাই? হ্যাঁ, এবং এগুলা কিন্তু সবচেয়ে সহজ কথা, এগুলো কোনো গিয়াও লাগে না কিন্তু। ও দাও, আমি একটা ছবি তুলে সুন্দর করে, ঠিক আছে? দেখেন, একদম দেখেন, পুরো শক্ত হার্ড হয়ে আছে, ঠিক আছে? বুঝছেন? হ্যাঁ, আমরা এখানে এগুলো হচ্ছে, এগুলো খুব সময় লাগে না, আমরা রোগীদের জাস্ট জায়গাটা অবশ করে, কানটা অবশ করে করে দিই, কোনো অজ্ঞান টজ্ঞান কিছু করা লাগে না, আমরা লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে। বাবু দেখি তো একটা ছবি তুলি আমি, হ্যাঁ বাবু দেখছেন? This is keloid, ঠিক আছে? হ্যাঁ, দেখেন, এই কানটা দেখি, যদিও এই কান এখনো ছোট হয়, ছোট। দেখছেন আপু? দেখেন।
এটা ইদানিং হচ্ছে।
দেখছেন আপু?
আগে ছিল না।
Keloid বলে, হ্যাঁ। দেখেন, দুই কানে একই অবস্থা, এটা তো অনেক বড় হয়ে গেছে, ঠিক আছে? এই জন্য এগুলো একদম ইনিশিয়াল অবস্থায় কিন্তু সবচেয়ে বেস্ট হচ্ছে এই নাক কান গলা ডাক্তারের কাছে গিয়ে কি করা, ইনস্ট্যান্ট এই যে এগুলাকে আপনাকে কি করা, নাক কান গলা ডাক্তারের কাছে গিয়ে ট্রিটমেন্ট করানো, যখন নরম থাকে। কিন্তু শক্ত হয়ে গেলে কিন্তু এগুলো তখন এক্সিশন ছাড়া কোনো অপশন থাকে না, বুঝতে পারছেন? অনেক উপায়ে কান ফোড়ানো যায়। কেউ হচ্ছে, আমি পার্সোনালি ক্যানুলা দিয়ে কান ফোড়াই, ঠিক আছে? ক্যানুলা কেন? ক্যানুলা তো বোঝেন, যেটা হাতের মধ্যে ক্যানুলা দেয় না, ওটা দিয়ে কান ফোড়াই, খুবই স্টেরাইল, ঠিক আছে?
হ্যাঁ।
এটা তো আপনার ওটিতে ইউজ করে, মানে সম্পূর্ণ জীবাণুমুক্ত, ঠিক আছে? কোনো ব্যথা হয় না, কিছুই হয় না। এর আগে আমরা রোগীর কানটাকে অবশ করে ফেলি, মেডিসিন দিয়ে বা আমরা আইস লাগাই অবশ করে ফেলি, বুঝছেন কানটাকে। হ্যাঁ, 2 নম্বর স্টেপলার দিয়ে করে, ঠিক আছে? স্টেপলার আছে না, মেশিন আছে না, পার্লারে করে, ঠিক আছে।
স্টেপলার যেটা পার্লারে
আমাদের দাদিরা নানিরা কি দিয়ে করতো?
সুচ দিয়ে।
সুচ দিয়ে করতো, ঠিক আছে। অনেকে আবার নিডল দিয়ে করে, ঠিক আছে। যেটা যেভাবে করো ডাজন্ট ম্যাটার, সবচেয়ে বেস্ট হচ্ছে আমার ক্যানুলা সবচেয়ে বেস্ট, কারণ আমরা স্টেরাইল মেনটেন করতে হয়, ঠিক আছে, জীবাণুমুক্ত হবে। আমার কথা বুঝতে পেরেছেন? এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ বিষয়। আর আমার পরামর্শ থাকবে নাক কান গলা যেখানে ফোরান বেস্ট হয় নাক কান গলা ডাক্তারের কাছে গেলে। 2 নম্বর পার্লারও বেস্ট, ঠিক আছে। যেখানে করেন না কেন কী করতে হবে, যাতে জীবাণুমুক্ত উপায়ে করা হয়, তাহলে এই প্রবলেমগুলো হবে না। আমার কথা বুঝছেন? আর কেলয়েডগুলো আমাদেরকে চিকিৎসা করতে হবে প্রাথমিক অবস্থায়, তাহলে কোনো অপারেশন লাগে না, এখানে ইঞ্জেকশন দিলে ঠিক হয়ে যায় এটা। আমার কথা বুঝছেন না বোঝেন নাই?
হ্যাঁ।
মানে ওই জায়গার মধ্যে, ঠিক আছে। কিন্তু যখন শক্ত হয়ে গেলে অনেক হার্ড, দেখো তো একটু করে দেখো, অনেক হার্ড, আমি একদম শক্ত হয়ে গেছে এটা, দেখো।
হ্যাঁ হ্যাঁ, এই যে 2-3 মাস থেকে শক্ত হয়ে গেছে এবং বড় হয়ে গেছে,
অনেক বড়, দেখছেন আপু? হ্যাঁ, একদম শক্ত হয়ে গেছে না এটা, দেখছেন? হ্যাঁ, একদম হার্ড হয়ে গেছে, ঠিক আছে। হ্যাঁ দেখেন একদম হার্ড, ঠিক আছে। হ্যাঁ দেখেন একদম হার্ড, আমি এটা একদম পুরো একটা মার্বেলের মতো হয়ে গেছে, ঠিক আছে। ওকে, thank you বাবা, thank you, thank you, thank you.